দুবাইয়ের ভিসা কখন খুলবে বা 2025 সালে দুবাইয়ের ভিসা খুলবে কিনা, চলুন আজকের এই ভিডিওতে আমরা সর্বশেষ তথ্য জেনে নিই। আমরা অনেকেই জানতে চাই দুবাই ভিসা কবে খুলবে বা আরব আমিরাত ভিসা সম্পর্কে তথ্য দিন। অনেকে ইউটিউবে, গুগলে সার্চ করে থাকেন যে দুবাই ভিসা কবে খুলতেছে। তো আজকে সবকিছুই খোলাসা করে দিব যে দুবাই ভিসা কবে খুলতে যাচ্ছে। তো দেখেন, আমরা যখন বিদেশে গিয়ে কাজ করে অর্থ উপার্জন করার কথায় মাথা আনি, তখন সবার আগে বা প্রথমে মধ্যপ্রাচ্যের দেশগুলোর কথাই আমরা মনে করি বা ওইখানেই আমরা যাব এরকমটাই মনে করি বেশিরভাগ। মূলত বাংলাদেশের অধিকাংশ মানুষ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোতে প্রবাসী হিসেবে কাজ করে এবং দেশের জন্য বিপুল পরিমাণ রেমিটেন্স নিয়ে আসে। বর্তমানে সময়ে অন্যতম শক্তিধর ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ সংযুক্ত আরব আমিরাত। এখানে বাংলাদেশের হাজারো বা লাখো লাখো মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছেন। মূলত সংযুক্ত আরব আমিরাত অত্যন্ত বিলাসবহুল ও উন্নত শহর দুবাইতে বাংলাদেশিরা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আপনি যদি ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখেন বা সার্চ করে দেখেন দুবাই শহর কেমন, কতটুকু উন্নত এবং জাঁকজমকপূর্ণ একটি শহর, এখানকার মানুষের জীবনযাত্রার মান অতি উচ্চ পর্যায়ে হয়ে থাকে। আমরা যারা বিদেশে গিয়ে কাজ করতে চাই তারা টাকা আয় করার পাশাপাশি উন্নত জীবনযাপনও করতে পারে। আপনার চিন্তা ভাবনা যদি কখনো বিদেশে গিয়ে অর্থ উপার্জন করবেন বা করতে মন চাচ্ছে, অবশ্যই আপনি দুবাইতে আসতে পারেন। এখানে আসলে আপনি শুরুতে উচ্চ বেতনের চাকরি করার একটা সুযোগ পাবেন, পাশাপাশি আপনি বিলাসবহুল বা লাক্সারি টাইপের জীবনযাপন উদযাপন করতে পারবেন বা উপভোগ করতে পারবেন। কিন্তু আপনি যে দুবাই যাবেন, বর্তমানে দুবাই ভিসা কি চালু আছে কিনা সে সম্পর্কে অবশ্যই আমাদের জানা উচিত। এখন আমরা দুবাইয়ের ভিসা কবে চালু হবে সে বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য চলুন আমরা জানি। ভিসা কবে করবে আমরা ইন্টারনেট ও বিভিন্ন গণমাধ্যম থেকে জানতে পারি 2012 সালে আগস্ট মাসের অপরাধ প্রবণতার কারণে আরব আমিরাত বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছিল। পরবর্তীতে সবকিছু ক্যাটাগরি ভিসা পুনরায় চালু করা হলেও সাম্প্রতিক মাসগুলিতে বাংলাদেশের ভিজিট, রেসিডেন্ট, স্টুডেন্ট বা ট্রান্সফার ভিসা সহ সকল ক্যাটাগরির ভিসা বন্ধ রয়েছে। প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা এই ভিসা নিষেধাজ্ঞা তুলে দেওয়ার জন্য কূটনৈতিক তৎপরতা জোরদার করার দাবি জানিয়েছিলেন। বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে বাংলাদেশিদের জন্য আরব আমিরাতের ভিসা প্রদান প্রক্রিয়া পরিবর্তন এসেছে। বর্তমান পরিস্থিতি সম্পর্কে সঠিক তথ্যের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যোগাযোগ উচিত। 2024 সালের জুলাই মাসের বাংলাদেশের কিছু গণমাধ্যম খবর প্রকাশিত হয়েছিল, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা বন্ধ করেছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্যকে গুজব বলে উল্লেখ করেছেন। তাদের মতে বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা বন্ধের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। দুবাইয়ের দায়িত্বপ্রাপ্ত বাংলাদেশের consul general BM Jamal Hossain জানিয়েছেন, দেশটিতে কিছু বাংলাদেশি বিক্ষোভের পর বিভিন্ন ক্যাটাগরির ভিসা আবেদন বাতিল হচ্ছে। তবে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন শীঘ্রই খুব দ্রুত সকল ক্যাটাগরিতে ভিসা চালু করা হবে। তো আপনারা তো জানতেই পারলেন সকল ক্যাটাগরির ভিসা খুব দ্রুতই খুলতে যাচ্ছে আরব আমিরাত। তো দেখা যাক মূল তথ্যটা কবে আসে যে আজ থেকে ওয়ার্কার ভিসা বা ওয়ার্কারের ভিসা গিয়ে শ্রমিকরা কাজ করতে পারবে দুবাইতে, সেই তথ্যের জন্য আমরা অপেক্ষা করব। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আশা করছি খুলবে। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।